নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে তোমাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমি নিয়ে চলে এসেছি আবারও একটা দুর্দান্ত রেসিপি। আশা করছি খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা আমার চ্যানেলে পুরনো আছেন তারা অবশ্যই লাইক দিয়ে দেবেন। তো এখানে আমি নিয়েছি কচু, পেঁপে আর কুমড়ো। তো সবজিগুলো অবশ্যই আপনাদের ইচ্ছে মতো কেটে নেবেন, কোনো অসুবিধে নেই। আমি আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর একটা লাবড়া। খুব ভালো লাগে খেতে, খুব সিম্পল। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি দুটো ইলিশ মাছের মাথা ভালো করে একটু ভেজে নেব। আমি এখানে দুটো ইলিশ মাছের মাথা ব্যবহার করেছি সবজির পরিমাণ অনুযায়ী। আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী আপনারা ইলিশ মাছের মাথা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, তারপরে ভালো করে একটু উল্টে পাল্টে ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। তারপরে বাকি রেসিপিতে আমরা যাব। তো ভালো করে এদিকে ইলিশ মাছটা ভাজা হচ্ছে। কচু দিয়ে ইলিশ মাছের লাবড়ার এই রেসিপিটা দুর্দান্ত একটা রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে একবার রান্না করবেন আর কমেন্টে আমাকে জানাবেন যে ঠিক কেমন হয়েছে খেতে। তো মাথাগুলো বেশ ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু এপিট ওপিট করে নিলেই হয়ে যায়। ইলিশ মাছ সাধারণত খুব বেশি ভাজতে লাগে না, তাই মাথাগুলো খুব একটা ভাজার প্রয়োজন হয় না। তারপরে আমি যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাঁচ ফোড়ন। এখানে আপনারা শুধু কালো জিরেও ব্যবহার করতে পারেন বা সর্ষে ব্যবহার করতে পারেন। আমার কাছে ছিল না অ্যাভেলেবেল, তাই আমি পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। আর দিয়েছি পরিমাণ মতো ঝাল। আপনাদের ঝালটা অবশ্যই পরিমাণ মতো বুঝে সুঝে দেবেন। তারপরে আমার কেটে ধুয়ে রাখা সমস্ত সবজিগুলো একসাথে তেলের উপরে দিয়ে দিলাম। আলাদা আলাদা করে সব সবজি ভাজার কোনো প্রয়োজন নেই, যেহেতু অল্প তেলে রান্না করব তাই সমস্ত সবজি একবারই দিয়ে দিলাম। এরপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ অ্যাড করে দেব। নুন আর হলুদ অ্যাড করে দেওয়ার পরে একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। একটু সামান্য ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি বাকি মশলা অ্যাড করব। আমি একদম মিডিয়াম ফ্লেমে রান্নাটা করছি।
তো সবজিগুলো আমার মোটামুটি প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু ফ্রাই হলেই হবে। এরপরে এবার আমি এর মধ্যে ব্যবহার করব আদা রসুন বাটা। তারপরে একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দু মিনিট মতো কষানোর পরে এরপরে আবারও আমি একটু অ্যাড করে দেব জিরে ধনে গুঁড়ো। মশলাটা আমার একটু কম মনে হয়েছিল, তাই আমি আর একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম। নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে এবার আমি জিরে ধনে গুঁড়ো অ্যাড করছি, পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার এটাকে আরও দু মিনিট মতো ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন এটাতে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তো ব্যাস দু মিনিট মতো কষানোর পরে এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। এরপরে একটু নেড়েচেড়ে নেব। তারপরে এটাকে মোটামুটি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব, একদম লো ফ্লেমে করে। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি আর এই যে আমার পুরো ঝোলটা ফুটে উঠেছে। একটু ঝোল ঝোল থাকাকালীনই আমি এর মধ্যে মাছের মাথাগুলো অ্যাড করে দেবো। আর তার আগে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে দু মিনিট মতো ফুটতে দেব। তারপরে আমি মাছের মাথাগুলো অ্যাড করছি। আমি গোটাভাবেই অ্যাড করছি, আপনারা চাইলে ভেঙেও অ্যাড করে দিতে পারেন, তবে গোটা দিলে অসুবিধে নেই, একটুখানি পরেই এগুলো অটোমেটিক সব নরম হয়ে যাবে। আর খুন্তি দিয়ে একটু নাড়াতেই এগুলো ভাঙা ভাঙা হয়ে যাবে। তবে আপনারা চাইলে এটাকে ভেঙেও ঝোলের মধ্যে দিয়ে দিতে পারেন। তারপরে আবারও দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ঢাকা খুলে আবারও একবার দেখে নিয়েছি। তো আমি এটা খুব বেশি ঝোল ঝোল করব না, একটু মাখো মাখো করব। আর এই কচুর লাবড়াটা ইলিশ মাছের মাথা দিয়ে এটাকে একটু মাখা মাখাই বেশি ভালো লাগবে, তাই আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও দু মিনিট ঢাকা দিয়ে ঢাকা খুলে এই যে দেখুন আমার ঝোলটা একদম মাখো মাখো হয়ে গেছে।
আর এই যে মাথাগুলো একটু একটু ভেঙে গেছে। এরপরে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর যেটুকু ঝোল আছে মনে হচ্ছে এটুকু কিছুক্ষণ থাকার পরে পুরোটা টেনে যাবে। খুব শুকা শুকা হলেও আবার ভালো লাগবে না, একটু গ্রেভিটার দরকার। তো হয়ে গেছে আমার আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর একটা দুর্দান্ত লাবড়া রেসিপি। আশা করছি খুব ভালো লেগেছে। আর আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ফিরে আসবো নতুন আবার রেসিপি নিয়ে। আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।